বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয়, তাহলে বাংলাদেশের 64 জেলায় কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে, আর এই সম্পর্কে বাংলাদেশের রাজনৈতিক দলের জনমত জরিপ করা হয়েছিল। রাজনৈতিক দলগুলো হচ্ছে গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, NCP, বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক, বাংলাদেশের বর্তমান জনপ্রিয় একটি দলের মাঝেই এই জরিপটি চালানো হয়। তো দর্শক বন্ধুরা, এই জরিপটি চালানো হয়েছিল 3,85,000 ভোটারের মাঝে। আর এই 3,85,000 ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। তো দর্শক বন্ধুরা, এই জরিপের মাধ্যমে আমরা এখন জানতে পারবো যে বাংলাদেশের 64 জেলায় কোন দল কতটি আসন পাবে, আর তাই জানাবো আজকের এই ভিডিওতে। আর এছাড়া আরো জানতে পারবেন কোন দলকে কত শতাংশ মানুষ সমর্থন করছে সেই সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে দেই ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাইয়ের পক্ষে কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের 4% ভোটার, অর্থাৎ 3,85,000 ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা পেয়েছে 15,400 ভোট। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হলে দেশের 4% মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় চায়। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই জরিপের মাঝে আমরা বুঝতে পারলাম যে আগামী নির্বাচন যদি অবাধ সুষ্ঠু হয় তাহলে কমপক্ষে 20 থেকে 30 লাখ মানুষের ভোট পাওয়া সম্ভব ইসলামী আন্দোলন বাংলাদেশের। আর সেক্ষেত্রে তারা কমপক্ষে 6 থেকে 7টির মতো সংসদীয় আসন পেতে পারে। দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদ কত আসন পেতে পারে সেই সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের প্রতি সমর্থন জানিয়েছে দেশের 2% মানুষ, অর্থাৎ 3,85,000 ভোটারের মাঝে গণ অধিকার পরিষদ পেয়েছে 2% ভোট, অর্থাৎ মোট ভোটে 7,700 ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো দর্শক, এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে তাদের কিন্তু কিছুটা জনসমর্থন রয়েছে এবং আগামী জাতীয় নির্বাচনে তাদের পক্ষে অনেকটাই ভালো করার সম্ভাবনা রয়েছে। আর এই দলটি যদি দেশে 2% ভোটারের ভোট পায়, এই দলটি দেশের 2 থেকে 3টি বা 3 থেকে 4টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জামায়াতে ইসলামী বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে কত আসন পেতে পারে সেই সম্পর্কে আমরা এখন বিস্তারিত জেনে নিব। তো দর্শক, এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে দেশের 25% জনগণ, অর্থাৎ 3,85,000 ভোটারের মাঝে 25% ভোটার তারা জানিয়েছে যে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হলে এই 25% মানুষ তারা জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভোট দেবে। অর্থাৎ মোট ভোটারের 96,250 জন ভোটার তাদের সমর্থন রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতি। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচনে এই ভোটের জরিপ অনুযায়ী 80 থেকে 100টির মতো আসন পাওয়া সম্ভব হবে, আর এটি জামায়াতের জন্য বিশাল জয়। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় নির্বাচনে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP কে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন করে সেই সম্পর্কে এই জরিপে আমরা এখন দেখে নিব। আর বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন করছে এই নাগরিক পার্টিকে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন NCP বা নাগরিক পার্টি এখানে NCP কে সমর্থন করেছে দেশের 18% জনগণ, অর্থাৎ 69,300 জন ভোটারের সমর্থন রয়েছে NCP বা জাতীয় নাগরিক পার্টির প্রতি। আর জাতীয় নাগরিক পার্টি যে একটি নতুন রাজনৈতিক দল, আর 3,85,000 ভোটারের মাঝে NCP পেয়েছে 59,300 জন ভোটারের সমর্থন। বিএনপি একটি বড় দল হওয়া সত্ত্বেও বিএনপির কিন্তু জনসমর্থন দিন দিন কমে যাচ্ছে। এই জরিপের ফলাফলও ঠিক একই রকম, আগের চেয়ে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তবে একটি খুশির খবর বিএনপির পক্ষে এখানে যে 9% 10% করে ভোট পেত, তবে আস্তে আস্তে বিএনপির এই সমর্থনের মাত্রা বেশ কিছুটা বেড়ে গেছে, যেটা এই জরিপেও এটা প্রমাণ মিলবে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব বিএনপি এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, এখানে বিএনপি 3,85,000 ভোটারের মাঝে এই জরিপে বিএনপি পেয়েছে 16% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 61,600 জন ভোটার সমর্থন জানিয়েছে বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। তো দর্শক বন্ধুরা, এখানে NCP পেয়েছিল 18% মানুষের ভোট আর বিএনপি পেয়েছে 16%।
অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু NCP এবং বিএনপির পক্ষে। তো দর্শক বন্ধুরা, এর আগে বিএনপি কিন্তু 6% ভোট পেয়েছে, 8%, 9%, 12% ভোটও পেয়েছে আমরা দেখেছি। তবে এই জরিপে বিএনপি 16% ভোট পেয়েছে, এটা কিন্তু ভালো একটি পদক্ষেপ বিএনপির পক্ষে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে জামায়াত ইসলামী বাংলাদেশ এবং NCP এই দুটো দলের ভোট একত্র করে জামায়াত ইসলামী বাংলাদেশ কিন্তু একটি ভালো পজিশনে যাবে, আর বিএনপি সেখানে কিন্তু একা পড়ে যাবে। কেননা NCP এবং জামায়াতে ইসলামী তারা কিন্তু একই দল, আপনারা জানেন। তারপরেও বড় কোনো অঘটন না ঘটলে হয়তো জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং NCP তারা আলাদা আলাদা ভোট করবে না। আর সেক্ষেত্রে যদি NCP আলাদা ভোট করে, জামায়াতে ইসলামী বাংলাদেশের পক্ষে যারা NCP কে সমর্থন করত তাদের ভোট কিন্তু দর্শক আবার জামায়াতে ইসলামী বাংলাদেশের পক্ষে চলে আসবে। তো সেক্ষেত্রে NCP র ভোট কিন্তু দর্শক আগে যেমন দেখেছিলেন 4% ভোট, 2%, এমনকি 0% ভোটও পেয়েছে NCP বেশ কিছু জরিপে। জামায়াত ইসলামী বাংলাদেশ এবং NCP তারা যদি আলাদা আলাদাভাবে ভোট করে তো সেক্ষেত্রে NCP র জনপ্রিয়তা একদমই থাকবে না, আর বিএনপি এবং জামায়াতে ইসলামীর পক্ষে হবে হাড্ডাহাড্ডি লড়াই। বিএনপি এবং জামায়াতে ইসলামীর পক্ষে যদি নির্বাচন হয় আর সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, তো দর্শক জামায়াতে ইসলামী বাংলাদেশ এবার ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় 90%। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক, একটি কথা এখানে বলে রাখা ভালো, এই জরিপটি করেছিল মূলত Bangladesh cyber security. Bangladesh cyber সিকিউরিটির পেজ থেকে এই জরিপটি করা হয়, আর সেখানে এই নতুন জরিপে আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছিল 3,85,000 ভোটারের মাঝে 35% ভোটার তাদের সমর্থন ছিল বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। দর্শক বন্ধুরা, এখানে 3,85,000 ভোটারের মাঝে আওয়ামী লীগ পেয়েছে 1,34,750 ভোট। তো দর্শক বন্ধুরা, এই জরিপটি মোটামুটি একটি বৃহৎ জরিপ বলা যায়। আর এই জরিপেও বরাবরের মতো বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে ভোট পড়েছে 35% ভোট। গতানুগতিক যে ভোটের শতাংশ আমরা দেখি, সেখানে আমরা দেখেছিলাম বেশ কিছু জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু দর্শক 67% মানুষের ভোটও পেয়েছে। এমনকি একটি জরিপে আমরা দেখেছিলাম যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ 85% মানুষের সমর্থন পেয়েছে। তবে নতুন জরিপে এবার একটি ভিন্ন মতামত আমরা এখানে দেখতে পেলাম, যেখানে পার্সেন্টেজের দিকে একটু কম ভোট পেলেও জয়ের ক্ষেত্রে কিন্তু জামায়াত ইসলামী বাংলাদেশ এবং আওয়ামী লীগই এগিয়ে আছে। আর আওয়ামী লীগ 35% ভোট পেয়েও শীর্ষ অবস্থানটি এখনো পর্যন্ত দখল করে আছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর আগামী নির্বাচনে আপনারা কাকে ক্ষমতায় দেখতে চান অবশ্যই আপনাদের প্রিয় দলটির নাম কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।